সমস্যা তার সমাজে হাতের যে পিছন দিকে নখ আছে, নখে
খুব চিন্তায় আছো, এরকম নখ বড় করেছো কিন্তু নখ ভেঙে যাচ্ছে।
সমাধানটা বলে দিই। তো প্রথমে আমরা কি করি, যখনই আমরা নেল পালিশটা ব্যবহার করি তখন কিন্তু আমরা সামনে নেল পালিশটা কিন্তু লাগাই, আর এই যে পিছনের দিকে যে নখগুলো থাকছে সেখানে কিন্তু আমরা নেল পালিশটা পরি না। যেটা হাতটাকে উল্টালে পরে যে নখের কিছুটা অংশ বেরিয়ে থাকে সেটাতে পরি না। তো আমরা যদি এরকম সামনের আঙুলের এরমভাবে নেল পালিশটা ব্যবহার করার পর আঙুলটাকে উল্টানোর পর এই পোর্শনেও যদি আমরা নেল পালিশটা ব্যবহার করি তাহলে কিন্তু নখটা আমাদের ভাঙবে না, নখটা দেখতেও সুন্দর লাগবে, তার সঙ্গে সঙ্গে নখটা ভাঙবেও না।
তো হলো তো চটজলদি সমস্যার সমাধান। তো এরপর যত ইচ্ছে নখ বড় করো এবং সুন্দরভাবে হাতকে সাজিয়ে তোলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো সুন্দর সুন্দর টিপস ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.